আমি দায়িত্বহীন কণ্ঠে আজকে আপনাদেরকে বলতে চাই যে গভীর ষড়যন্ত্র আমার আপনার দেশ নিয়ে করতেছে ভারতের এই সরকার মোদি, যে ইসকনের এরকমভাবে মদত নিয়ে আমার দেশের ভিতরে ষড়যন্ত্র করতেছে। মুসলমান যদি ঘুমিয়ে থাকে, মুসলমান যদি এইরকমভাবে শুয়ে থাকে, মুসলমান যদি হোঁশারা হয়ে থাকে, তাহলে চলবে না। মুসলমানদেরকে জেগে উঠতে হবে, এক হইতে হবে, ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে এই দেশের বিরুদ্ধে যে চোখ তাকাবে সেই চোখকে তুলে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের বিরুদ্ধে যে হাত দিবে, থাবা মারার চেষ্টা করবে, ওই হাতকে ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার এই মাতৃভূমিকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, ঘুমিয়ে থাকার আর সময় নাই, বসে থাকার আর সময় নাই, গর্জে উঠতে হবে। বাংলাদেশ থেকে যেমন স্বৈরাচার গর্জনের কারণে, ছাত্র সমাজ জেগে ওঠার কারণে, তাদের ঘুম ভাঙ্গার কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক তেমনিভাবে আমাদের সমস্ত মুসলমানদেরকে ঘুম থেকে জাগ্রত হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর ঘুমানোর কোনো সুযোগ নাই। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে, চারিদিকে আজ মা বোনদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজই ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে। কথা কন ঠিক কিনা? তাকিয়ে দেখুন, বিশ্বের প্রান্তে তাকিয়ে দেখুন একটিবার, তামাম পৃথিবীতে ইয়াহুদি খ্রিস্টানেরা, মুশরিকেরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, নিঃশেষ করার জন্য, নিষ্পেষিত করার জন্য নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজ ফিলিস্তিনের ময়দানে আমার মুসলমান মা বোনেরা তাদের ইজ্জতগুলোকে তারা হারিয়ে ফেলছে। শিশু শিশু বাচ্চারা অকালেই তারা দুনিয়া থেকে চলে যাচ্ছে। ওই জালেম ইয়াহুদি ইসরায়েলদের এরকমভাবে ষড়যন্ত্রের কারণে, হামলার কারণে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, মুসলমানদের ঘুমানোর সময় নাই, মুসলমানদেরকে জাগতে হবে, মুসলমানদেরকে জাগতে হবে, মুসলমানদেরকে চোখ কান সব খোলা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? চোখ কান বুজে বোবার মতো থাকবি কতকাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। কথা কন ঠিক কিনা? চোখ কান বুজে বোবার মতো থাকবি কতকাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। তোর চেহারাই বীর খালেদের, তোর চেহারাই বীর খালিদের প্রতিচ্ছবি ভাসে। ওরে মুসলিম তুই আজ কেন বসে, চারিদিকে আজ মা বোনদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজ কেন বসে।
মসজিদেরই কোণে বসে শুধুই ভাবছো বসে, ভাবছো বসে আমি ছাড়াই আর কে যাবে জান্নাতে। কথা কন ঠিক কিনা? আমরা মসজিদটাকেই মনে করেছি এটাই আমাদের জন্য জান্নাতের জন্য উপকরণ যথেষ্ট। নামাজ পড়বো, তসবিহ গুনবো, নামাজ পড়বো, জিকির করব, এর বাইরে আর ইসলাম নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা হুজুররাও আমরাও মনে করে নিয়েছি আমরা মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবো, এটাই হলো ইসলাম, এটাই হলো দিন। না ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলকে তিনটা মিশন দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এক নাম্বার মিশন হলো তাবলিগে দিন, তারা দিনের দাওয়াত পৌঁছাবে। দ্বিতীয় নাম্বার মিশন হলো তালিমে দিন, তারা হচ্ছে শিক্ষা দিবে দিন কেমনে বাস্তবায়ন করতে হয়, তারা শিক্ষা দিবে কেমনে নামাজ পড়তে হয়, তারা শিক্ষা দিবে কেমনে রোজা রাখতে হয়, তারা শিক্ষা দিবে কেমনে যাকাত দিতে হয়, তারা শিক্ষা দিবে কেমনে হালাল কামাই করতে হয়, তারা শিক্ষা দিবে কেমনে হারাম থেকে বাঁচতে হয়। এইটা হলো দ্বিতীয় নাম্বার মিশন। তৃতীয় নাম্বার মিশন হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী রাসূলকে তৃতীয় নাম্বার মিশন দিয়েছিলেন তাগলিবে দিন, দিনের বিজয় আল্লাহর জমিনে করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য তাকিয়ে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে যখন নমরুদ দাঁড়িয়েছিল তখন কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহ পাকের বিরুদ্ধে যখন ফেরাউন দাঁড়িয়েছিল তখন কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলার বিরুদ্ধে যখন আবু জাহেল, উতবা, লাহাব, আবু সাহিব তারা দাঁড়াইছিল তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। এরপরে ব্রিটিশ আন্দোলনের সময় যখন ব্রিটিশরা যুগে যুগে এই মানুষদের উপরে অন্যায়, অবিচার, নির্যাতনের স্টিম রোলার চালানো শুরু করলো, শুধু তাই নয়, 30 লক্ষ আলেমদেরকে একসঙ্গে গাছের মধ্যে ঝুলায় ফাঁসি দিয়েছিল। ওই সময় ওলামায়ে কেরাম জেগেছিল, আলেম ওলামা জেগেছিল, যারা নবীদের ওয়ারিশ, তারা এই কাজ করেছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখনো তাকিয়ে দেখুন বাংলার জমিনে আলেম ওলামা হক কথা বলার কারণে জেলের মধ্যে বন্দী হয়, শাহাদত বরণ করে, এরপরে হক কথা বলা থেকে তারা বিরত থাকে না। কথা বলেন ঠিক কিনা? হক কথাকে তারা বন্ধ করে না। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমি দায়িত্বহীন কণ্ঠে আজকে আপনাদেরকে বলতে চাই যে গভীর ষড়যন্ত্র আমার আপনার দেশ নিয়ে করতেছে ভারতের এই সরকার মোদি, যে ইসকনের এরকমভাবে মদত নিয়ে আমার দেশের ভিতরে ষড়যন্ত্র করতেছে। মুসলমান যদি ঘুমিয়ে থাকে, মুসলমান যদি এইরকমভাবে শুয়ে থাকে, মুসলমান যদি হোশারা হয়ে থাকে, তাহলে চলবে না। মুসলমানদেরকে জেগে উঠতে হবে, এক হইতে হবে, ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে এই দেশের বিরুদ্ধে যে চোখ তাকাবে সেই চোখকে তুলে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের বিরুদ্ধে যে হাত দিবে, থাবা মারার চেষ্টা করবে, ওই হাতকে ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার এই মাতৃভূমিকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
মসজিদেরই কোণে বসে শুধুই তসবিহ হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে। তোমার ওই সুফিগিরির দাম নেই কোনো, তোমার ওই সুফিগিরির দাম নেই কোনো আল্লাহ তাআলার কাছে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। চারিদিকে আজ মা বোনদের কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে। নারে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নারে তাকবীর।